আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও লগন আজকে ফ্রেন্ডরা রস খাইতে চাইছে, তাই এখানে আমাদের পাশের যে মোল্লা মার্কেট সেখানে অপেক্ষা করতেছি। তো ইতিমধ্যে তারা যে দেখতেছে আমার পেছনে আমার ফ্রেন্ডরা চলে আসছে, তারা থাকে Gopalgonj শহরে। এখন আমরা বিলের ভিতর দিয়ে যাইতেছি। তো বিলের ভিতর দিয়ে যাইতেছি, এখন প্রায় রাত 10টা। এত রাত্রে বিলের ভিতরে যাওয়া আসা করে না কেউ। দেখুন দেখতে কীরকমই লাগতেছে ধান, একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ। তো এখন যাইতেছি, প্রায় কাছাকাছি চলে আসছে আমাদের ঘেরের কোলে। তো ঘেরের কোলে আমাদের তাল গাছে তো জানেনই। তো এখন ঘেরের কোলে প্রায় কাছাকাছি চলে আসছি। তো ইতিমধ্যে গাছের কাছে দেখুন চলে আসছে, গাছের কাছে এসে এখন উঠবো। তো সাথে ছোট হয়ে আসছে, দুইটা গাছ তো দুইটায় দুইজন উঠবো। তো ওই যে ছোটো ভাই যাইতেছে একটা, আর আমি যে একটাই উঠতেছি। তো আর ফ্রেন্ডরা আছে সব নিচেই, দেখতেছেন আমি ওই যে গাছের মাথায় প্রায় উঠে গেছি। তো এখন রস নামাবো, কারণ তারা আসছে, যেহেতু রস খেয়ে তাদের তো রস তো খাওয়াইতেই হবে, এই কারণে ওঠা। আর রোজার ভিতরে এই কারণে দিনের বেলা তারা তো রোজা থাকে, আমিও রোজা থাকি, এই কারণে দিনের বেলা সেরকম একটা তাদেরকেও আসতে বলি না। আর দিনের বেলা যেটা পারে সেটাকে আর কি সেটা দিয়ে গুড় তৈরি করি, এই কারণে তাদেরকে বলেছি রাত্রে আসতে। তাদেরকে বলেছিলাম সন্ধ্যার সময় আসতে, কিন্তু সন্ধ্যার সময় নামাজ কালাম পরে আসতে একটু সমস্যা হয়ে পড়ে, এই কারণে তারাবি নামাজ পড়ে একবার এত রাত্রে আসা হয়েছে গাছে। তো আবার রাত্রের রসটা অনেকটাই ভালো হয়, এই কারণে রাত্রে আসতে বলেছি। তো দেখুন রস কেটে নামানো হয়ে গেছে। রাত্রের রসটা আসলে অনেকটাই ভালো হয়, এই কারণে ওদেরকে রাত্রে আসতে বলছি। তো আমি এখন রসটা নামিয়ে এখন আমিও নিজে নেমে, তো আমি নামার পরে এরপরে রসটাকে সেঁকবো, তো খাওয়াবো। তো রাতের রসটা অনেকটাই ভালো হয়, তো আপনাদের ইনশাআল্লাহ দিনকে ভালোভাবে দেখাবো না কীরকম কি ভালো হয়। আর একটু রাতের বেলা একটু ভয় ভয় করে, কারণ গাছে আন্ধার থাকে, এই কারণে একটা যে দেখুন লাইট কিনেছি, হেডলাইট আমরা বলি। তো এটা নিয়ে মাঝে মাঝে উঠবানি এখন রোজার সময়। তো এখন এই দেখুন রসটাকে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নিতে নিতে আর একটু ই বলি, রাতের অন্ধকারে অনেকে বলে নাকি তাল গাছে জিনভূত থাকে, তো এই জিনিসটা একটু ভয় ভয় লাগে।
যে অনেকে বলে যে জিন থাকে রাত্রে, রাত্রে জিনে একটা আসর করে তাল গাছে। তো অনেকে শুনেছি, আগে পরে শুনেছি করেছি, তো সেটা এখন আর কোনোরকম লাগে না, ভয়টাই করে না, এই কারণে এখন আর ভয়টাই নাই, এই কারণে উঠি। কারণ গত বছর থেকে এখন শুরু করেছি, এর আগে একটু ভয় করতো, আগে উঠতাম না রাত্রে, কিন্তু গত বছরও রাত্রে উঠে পেরেছি। এই কারণে গত বছরই আর কি রস রাত্রে পাড়া আর কি এক প্রকার ভয় মানে কেটে গেছে, যে জিনের যে একটা ভয় ছিল সেই ভয়টা গত বছরই কেটে গেছে। আর রাত্রের রসটা গত বছর খেয়েই বুঝেছি যে রাত্রের রসটা সবচাইতে ভালো হয়, সেই থেকে আর কি রাত্রের রস কাটা শুরু। আর এই যে আমার ফ্রেন্ড এখন চুমুক দিতেছে, মনের আনন্দে চুমুক দিতেছে রসটা সেকে নেওয়ার পরে। এরকম সকল ফ্রেন্ড সার্কেল মিলে রস খাওয়ার মজাই তাই অন্যরকম আলাদা। তো ওদেরকে এখন খাওয়া দাওয়া ওদেরও প্রায় শেষের দিকে দেখতেছেন, এখন প্রায় রাত 10টার মতন বাজে, তো এখন প্রায় 2 লিটার মতন রস হয়েছে। তো আমরাও টোটালে লোক ছিলাম প্রায় 5-6 জন, তো 5-6 জনে 2 লিটার রস সম্পূর্ণই খেয়ে সাফা করে দিলাম, একেবারে সম্পূর্ণ খেয়ে ফেলেছি আজকের মতে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।